বাংলাদেশ খেলাফত মজলিস ধনবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট দিন দরদি, দেশ দরদি, ইসলাম প্রেমিক প্রিয় তৌহিদি জনতা, আলোচনা চলতেছিল, আমাদের কেন্দ্রীয় নেতা আছেন, তিনিও আলোচনা করবেন। আমি ছোট মানুষ, ছোট্ট একটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা যে সময়টাতে সুন্দর শান্ত একটা পরিবেশের মধ্যে ইফতারির জন্য অপেক্ষা করতেছি, ঠিক এই সময়টাতেই পৃথিবীর একটা ভূখণ্ডে, একটা অংশে আমার মুসলিম ভাই বোনেরা তারা পিতাহারা, ভাইহারা, কেউ মা হারা, কেউ বোন হারা, কেউ আত্মীয় স্বজন, এরকম কেউ কলিজার টুকরা সন্তান হারা, ক্ষত বিক্ষত দেহ নিয়ে তারা ইফতারির জন্য অপেক্ষা করতেছে। এমনকি সারাদিন রোজা রেখেও তারা নিশ্চিত না এখনো তারা ইফতার করতে পারবে কিনা, তারা সেহেরি খেতে পারবে কিনা। আমরা দেখেছি, আমরা জানি পৃথিবীর শান্তি বিনষ্টকারী সেই ইসরায়েল একের পর এক বোমা হামলা করে, রকেট মিসাইল হামলা করে শান্তিকামী সেই আমার মুসলিম ভাই বোনদেরকে কিভাবে অত্যাচার করেছে, কিভাবে ক্ষত বিক্ষত করেছে, কিভাবে মৃত্যুর কোলে তাদেরকে ফেলে দিয়েছে। সেখান থেকে আজ আজান হচ্ছে, বেদনা বিদুর কণ্ঠে, কান্না বিজড়িত আওয়াজে সেখান থেকে আজান উচ্চারিত হচ্ছে। এই আজান নিছক শুধুমাত্র আজান নয়, এই আজান হচ্ছে জিহাদের আজান। এই আজান হচ্ছে মুসলমানদের ঐক্যের আজান। এই আজান হচ্ছে সকল দ্বিমত, সকল বাধা বিপত্তি দূরে ঠেলে দিয়ে এক আমিরের নেতৃত্বে ঐক্য হওয়ার আজান। আজ সময় এসেছে সব দ্বিধা বিভক্তি দূরে ঠেলে দিয়ে, সমস্ত মত পথ দূরে ঠেলে দিয়ে এক হয়ে একথা জানিয়ে দেওয়ার যে পৃথিবীর শান্তি বিনষ্টকারী জায়নবাদ ইসরায়েল, তোমরা এখানেই ফুল স্টপ দাও।
তোমরা এখানেই থেমে যাও, অন্যথায় আমরা কিন্তু শপথ গ্রহণ করতেছি, আমরা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছি, পৃথিবীর মানচিত্র থেকে তোমাদের নাম নিশানা মুছে ফেলবো ইনশাআল্লাহ। পৃথিবীর মানচিত্রে তোমাদের কবর রচনা করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সেই সাথে সর্বশেষ আমি আমার দেশ নিয়ে বলতে চাই, আপনারা দেখেছেন বিগত দিনগুলোতে কি পরিমাণ জুলুম, নির্যাতন, কি পরিমাণ নিষ্পেষণের শিকার জনতা থেকে শুরু করে এরকম ওলামা একরাম নিপীড়নের শিকার হয়েছে। দিনের পর দিন, রাতের পর রাত তারা কারা অন্ধকার, কারা প্রকোষ্ঠে তারা নিক্ষিপ্ত হয়েছে। এখন সেই গণ অভ্যুত্থানের পর, দীর্ঘ রক্তের পর আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এখনো সেই রক্তের দাগ শুকায় নাই। এখন আমরা আবার সেই আওয়াজ শুনতে পাচ্ছি, আমরা আশঙ্কা করতেছি, আমরা দেখতে পাচ্ছি সেই ফেসিস্ট, সেই স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা আমাদের আমিরের কণ্ঠে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে চাই, রক্ত লাগে তো রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু এই বাংলার মাটিতে কোন স্বৈরাচার, ফেসিস্ট, লেডি ফিরাউন হাসিনার নাম নিশানা আমরা বরদাস্ত করব না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে হিম্মত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ধনবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ রুহুল আমিন সাহেব।
আসসালামু আলাইকুম।